আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি নকশা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই নকশাটি হচ্ছে চাকরি ও জুয়া খেলায় জিতার এবং কি পাড়া প্রতিবেশী সবার কাছে সম্মান লাভের জন্য এই নকশাটি খুবই একটি কার্যকারী একটি নকশা। অনেক ভাই আমাকে বলছে যে জুয়া খেলার জন্য কোনো কিছু দেওয়ার জন্য, আমি আজকে এই নকশাটি আপনাদেরকে দিব। এই নকশাটি হচ্ছে, আপনারা যদি অনেক ভাইয়েরই দেখা যায় যে অনেক সময় চাকরি হচ্ছে না বা চাকরির সমস্যা হচ্ছে, কিন্তু এই নকশাটি যদি আপনি ব্যবহার করেন তাহলে চাকরি হয়ে যাবে, প্লাস আপনার জুয়া খেলায় জিতবেন আর সবার কাছে আপনি সম্মানীয়ত ব্যক্তি হয়ে থাকবেন, সবাই আপনাকে সম্মান করবে। এই দেখুন, আমি দেখাচ্ছি নকশাটি। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন কবিরাজি কিতাব আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। ভালো করে খেয়াল করেন আপনারা এই নকশাটি দেখতে পাচ্ছেন, অনেকই ছোট্ট একটি নকশা। আর এই নকশাটি কিন্তু খুবই কার্যকারী একটি নকশা। আপনারা ভালো করে স্ক্রিনশট মেরে নেন আর না হলে লিখে নেন। কিভাবে কি করা লাগবে না লাগবে আমি সেটাও বলবো আপনাদেরকে। ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছুই বুঝতে পারবেন না, কারণ যদি সে নিয়ম না জানেন তাহলে কিন্তু কোনো কাজই আসবে না। ঠিক আছে, এই দেখুন আপনারা এটা লিখে নেন, এই নকশাটি ভালো করে লেখেন। অবশ্যই কিন্তু জাফরান মেশকো দিয়ে লিখবেন এই নকশাটি, জাফরান ওর মেশকো দিয়ে এই নকশাটা লিখবেন ভালো করে। ভালো করে নকশাটি আগে দেখে নেন, আর না হলে একটা খাতায় উঠায় নেন। যদি সব পারেন খাতায় উঠায় নেন, সবচেয়ে থেকে ভালো হবে, আর না হলে স্ক্রিনশট মেরে নেন। ঠিক আছে, আশা করি আপনারা লিখে নিয়েছেন অথবা স্ক্রিনশট মেরে নিচ্ছেন। এই নকশাটি একদম স্পষ্ট আছে, ক্লিয়ার দেখতে পারতেছেন। এটা কিভাবে কি করবেন সেটাও আমি বলবো। আপনারা মোট কিন্তু এটা দুইটা নকশা লেখা লাগবে, একটা নকশা লেখলে কিন্তু হবে না। এই নকশাটা কিন্তু দুইটা নকশা লিখবেন। লেখার পরে আপনারা মেশক জাফরান দিয়ে সুন্দর করে আসন পেতে বসে এই নকশাটি লিখবেন। লেখার পরে এই নকশাটির প্রাণদান দিবেন, প্লাস জাগ্রত করবেন। ঠিক আছে, জাগ্রত করার পরে আপনারা একটি নকশা, আর হ্যাঁ ভালো করে খেয়াল করবেন, এই নকশাটি কিন্তু বৃহস্পতিবার দিন গত রাতে লেখা লাগবে। বৃহস্পতিবার দিন গত রাতে এই নকশাটি লিখবেন, মেশক জাফরান দিয়ে লিখবেন। লেখার পরে দুইটা নকশা লিখবেন। একটা নকশা আপনারা বাঁশ, যেটা নাকি আমরা বাঁশ বলি, জানি না এক একজনে এক একটা বলতে পারে, বাঁশ, বাঁশের আগালে এই একটা নকশা ঝুলে বেঁধে দিবেন তাবিজে ভরে। আরেকটি নকশা আপনার হাতে ব্যবহার করবেন, একটি নকশা আপনার হাতে ব্যবহার করবেন, আরেকটি নকশা বাঁশের আগালে আগায় বেঁধে দিবেন, ঝুলাই দিবেন, ঠিক আছে? আর হ্যাঁ, অবশ্যই কিন্তু নিচে নামগুলো দিয়ে দিবেন, আপনার নাম এবং কি আপনার পিতার নাম দেওয়া লাগবে। আর যদি সে কোনো মেয়ে এই কাজটা করতে চায় তাহলে মার নাম দেওয়া লাগবে, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পারছেন। এরপরও আমি নিয়মটা দেখাচ্ছি, আপনারা দেখে নেন একবার, ঠিক আছে? এই দেখুন। আর হ্যাঁ, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফিজ।